নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখুন আমার মেয়ের জন্মদিন, তার জন্য আজকে আমি পায়েস রেসিপি করছি। তাহলে বন্ধুরা কেমন করে পায়েস রেসিপি তাহলে পুরো দেখতে থাকুন। দেখুন এখানে আতপ চাল নিয়েছি আমি, আর আজকে আমাদের কিন্তু কাজ করছে, ধান দেখতে পাচ্ছেন, ধান মারছে গাড়িতে। এখানে দেখুন আমি আগে থেকে চুলে কিন্তু এই গরম দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে চালটাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। 30 মিনিট আগে আমি কিন্তু ভিজিয়ে রাখবো, যেন তাড়াতাড়ি করে চালটা সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আজকে আপনাদের তো অনেক রকমভাবেই কিন্তু পায়েস খেয়েছেন, একবার এইভাবে পায়েস খেয়ে দেখুন, খুবই খেতে ভালো লাগবে। আমার জন্মদিনের পায়েস কিন্তু আমি কিন্তু খাবো না, আমি আমার বড় কিন্তু খাবো না আমরা। দেখুন চাল কিন্তু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। দেখুন এখানে কিন্তু দুধ আমার ফুটে গেছে হাঁড়িতে। দেখুন দুধ কিন্তু আমার ফুটে গেছে। দেখুন এখানে কিন্তু আমার দুধ ফুটে গেছে বন্ধুরা। এখানে কিন্তু আমি কাজু বাদাম নিয়েছি কয়েকটা কাজু বাদাম। আপনারা কিন্তু গোটা গোটাই দিতে পারেন, আমি কিন্তু গোটা কম দেবো না। কারণ আমি কাজু বাদাম খেতে আমি কিন্তু পছন্দ করি না, আমি কিংবা আমার মেয়েও কিন্তু কাজু বাদাম খায় না, আমন্ড খায় কিন্তু এটা খায় না। তার জন্য আমি এটা কিন্তু গুঁড়ো করে দেবো, যেন আমার মেয়ে বুঝতে না পারে যে আমি এখানে কাজু বাদাম দিয়েছি। কাজু বাদাম দিলে কিন্তু খাবে না। দেখুন দুধ কিন্তু আমার উতলে পড়েছে, দেখুন উতলে গেছে দুধ। দেখুন এখানে কিন্তু দুধ উতলে পড়ছে আমার। দেখুন দুধটা কিন্তু পুরোপুরি আমার গরম হয়ে গেছে। এখানে এই যে দেখুন এখানে কাজু বাদাম কিন্তু আমি গুঁড়ো করছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারেও একটু গ্রাইন্ড করে নিতে পারেন, আমি কিন্তু এখানেই গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। আমি পুরোপুরি কিন্তু গুঁড়ো করবো না, মানে পুরোপুরি তো এখানে গুঁড়ো হবে না, তার জন্য আমি যেভাবে কাজ করছি এটা কিন্তু ঠাকুর মানে পুজোর দিনও কিন্তু আপনারা এইভাবে পায়েস করতে পারেন। আমি কিন্তু আজকে জন্মদিনেই করছি, কারণ এখানে আমি মানে 30 মিনিট থেকে আমি কিন্তু এটা ভিজিয়ে রেখেছি। 30 মিনিট হয়ে গেছে, দেখুন চালটা কিন্তু অনেকটা ভিজে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি চাল। দেখুন চালটা কিন্তু এখানে আমি দিয়ে দেব। দুধ ফুটে কিন্তু চাল না দিয়ে দিলে কিন্তু মানে চালটা কিন্তু লেগে যেতে পারে নিচে থেকে, তার জন্য দুধটা ফুটে তারপরে কিন্তু আমি চালটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু এইভাবে দিয়ে দেবেন। আপনারা চাইলে কিন্তু এখানে এখানে গুড় দিয়ে করতে পারেন, আমি কিন্তু আজকে চিনির পায়েস করব। দেখুন এখানে কিন্তু দেখুন আমার কিন্তু চালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখুন এখানে আমি এখন চিনি দিয়ে দিলাম।
পায়েস করতে গেলে কিন্তু বেশি টাইম লাগে না, বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না। আমি আর একটু কিন্তু চিনি দিয়ে দেবো। তাড়াতাড়ি পায়েসটা কিন্তু তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। দেখুন আমার কিন্তু চালটা কিন্তু মানে পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি, ওটা সিদ্ধ হয়ে চলে এসেছে। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখন নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা আতপ চাল। আমি কিন্তু ঘরে থাকা চাল দিয়েই কিন্তু আতপ চাল করছি, যেহেতু আমাদের এখানে কিন্তু গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, একটু দূরে যেতে, অনেক দূরে যেতে হয়, আর এত সকাল সকাল দূরে যেতে পারবো না, তাই আমি এই চাল দিয়েই করছি। বন্ধুরা আমি যেভাবে কিন্তু পায়েস করছি, আপনারা যদি এইভাবে পায়েস করে দেখবেন একদিন, খুবই খেতে ভালো লাগবে, একেবারে স্বাদ মুখে লেগেই থাকবে। আর জন্মদিনে হলে তো কোনো ব্যাপার নেই, বাচ্চারা কিন্তু সবাই মানে খুব, আমার মেয়ে তো পায়েস খায় সেরকম, কিন্তু পায়েস খেতে পছন্দ করে না ও, মানে পায়েসটা একটু ও কম পছন্দ করে, তার জন্য আজকে আমি ভালোভাবে ভাবলাম যে এইভাবে পায়েসটা করে দেখি খায় কি না, কারণ পায়েসটা তো খেতেই হবে যেহেতু জন্মদিন। দেখুন কাজু বাদামের গুঁড়োটাও কিন্তু আমি দিয়ে দিলাম, এখানে কাজু বাদামের গুঁড়োও দিয়ে দিলাম। ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন আমার কিন্তু পায়েস প্রায় হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন কিন্তু। দেখুন পায়েসটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। আর বন্ধুরা আমার পায়েসের এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি কিন্তু নাড়াচাড়া করতে যাচ্ছি, কারণ মানে পিছন মানে কি নিচে লেগে যেতে পারে, তাই আমি নাড়াচাড়া করতে যাচ্ছি, কারণ এটা কিন্তু উতলে পড়ে যাচ্ছে, আমি কিন্তু নিচে যদি লেগে না যায় তার জন্য নাড়াচাড়া করতে থাকছি। দেখুন পুরোপুরি কিন্তু উতলে উঠছে কিন্তু পায়েসটা, মানে এত সেন্ট বেরিয়েছে এখানে। আমি কিন্তু এখানে সাদা এলাচ ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি, মানে ওখানে কিন্তু আমি ভিডিও করতে মানে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তার জন্য বলছি আপনারা এখানে সাদা এলাচ থেতো করে দিয়ে দেবেন। সাদা এলাচ থেতো করে দিলে ফ্লেভারটা ভালো আসে। আর এখানে চাইলে আপনারা তেজপাতা দিয়ে দেবেন, কারণ আমি এখানে তেজপাতা দিলাম না। দেখুন আমার পায়েস কিন্তু প্রায় হয়ে মানে পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তাহলে ঠান্ডা হয়ে তারপর মেয়েকে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, ধন্যবাদ।